আজকে আমরা জানব প্রতিদিন ব্যবহার করা হয় এমন সব গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য ও তার বাংলা অর্থ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে। তো চলো তাড়াতাড়ি ভিডিওটি শুরু করি। আমি যে কোনো কিছু খেতে পারি। I can eat anything. I can eat anything. আমি যে কোনো কিছু খেতে পারি। আমি কিছুই বলতে পারি না। I can't say anything. I can't say anything. আমি কিছুই বলতে পারি না। তুমি কি তাকে চেনো? Do you know her? Do you know her? তুমি কি তাকে চেনো? আমাকে মিথ্যা বলবে না। Don't lie to me. Don't lie to me. অর্থাৎ আমাকে মিথ্যা বলবে না। সে ফুটবল খেলে না। He doesn't play football. He doesn't play football. Say football খেলে না। সে কি ইংরেজি বলতে পারে? Does he speak English? Does he speak English? সে কি ইংরেজি বলতে পারে? তিনি বাইরে যাননি। He did not go out. He did not go out. অর্থাৎ তিনি বাইরে যাননি। তোমার মুখ বন্ধ রাখো। Keep your mouth shut. Keep your mouth shut. তোমার মুখ বন্ধ রাখো। আমার ঘর থেকে দূরে থাকো। Keep out of my room. Keep out of my room. আমার ঘর থেকে দূরে থাকো। আপনার ঘরটি পরিষ্কার রাখুন। Keep your room clean. Keep your room clean. অর্থাৎ আপনার ঘরটি পরিষ্কার রাখুন। আমি এটা রাখতে পারবো না। I can't keep this. I can't keep this. অর্থাৎ আমি এটা রাখতে পারবো না। আপনি কতবার তার সাথে দেখা করেন? How often do you meet her? How often do you meet her? আপনি কতবার তার সাথে দেখা করেন? জিজ্ঞাসা করে আমাকে জানিও। Ask and let me know. Ask and let me know. জিজ্ঞাসা করে আমাকে জানিও। সে আজ আসতে পারে। He may come today. He may come today. সে আজ আসতে পারে। তুমি বইটি নিতে পারো। You may take the book. You may take the book. তুমি বইটি নিতে পারো। আজ বৃষ্টি হতেও পারে। It might rain today. It might rain today. আজ বৃষ্টি হতেও পারে। আমার কিছুই বলার নেই। I have nothing to say. I have nothing to say. অর্থাৎ আমার কিছুই বলার নেই। আমি তোমাকে আর সহ্য করতে পারছি না। I can't stand you anymore. I can't stand you anymore. আমি তোমাকে আর সহ্য করতে পারছি না। গত রাতে তুমি কী করেছিলে? How did you do last night? How did you do last night? গত রাতে তুমি কী করেছিলে? আমি ওটা পছন্দ করি না। I don't like that. I don't like that. অর্থাৎ আমি ওটা পছন্দ করি না।
আমি পরামর্শ দিচ্ছি না। I don't suggest. I don't suggest অর্থাৎ আমি পরামর্শ দিচ্ছি না। আমার বাবা ব্যস্ত আছেন। My father is busy. My father is busy এর অর্থ আমার বাবা ব্যস্ত আছেন। আমি এমনি জিজ্ঞাসা করছি। I am just asking. I am just asking অর্থাৎ আমি এমনি জিজ্ঞাসা করছি। এবার মন দিয়ে শোনো। Now listen carefully. Now listen carefully. এবার মন দিয়ে শোনো। সে আমার থেকে ছোট। সে আমার থেকে ছোট। He is younger than me. He is younger than me. সে আমার থেকে ছোট। অনুগ্রহ করে কিছু খান। Please eat something. Please eat something. অনুগ্রহ করে কিছু খান। আমি সঠিকভাবে জানি না। I don't know exactly. I don't know exactly. আমি সঠিকভাবে জানি না। আমি রান্না করতে চাই না। I don't want to cook. I don't want to cook. আমি রান্না করতে চাই না। এখানে কেউ আসেনি। No one's be here. No one's be here অর্থাৎ এখানে কেউ আসেনি। তোমার কি বইটা পড়া শেষ হয়েছে? Have you finished reading your book? Have you finished reading your book? তোমার বইটা কি পড়া শেষ হয়েছে? আমি কি যেতে পারি? Can I go? Can I go? আমি কি যেতে পারি? তুমি আমাকে বিরক্ত করছো। You are annoying me. You are annoying me অর্থাৎ তুমি আমাকে বিরক্ত করছো। আমি অবশ্যই আসবো। Definitely I will come. Definitely I will come অর্থাৎ আমি অবশ্যই আসবো। আমি খুব খুশি যে তুমি এখানে আসলে। I am happy that you come here. I am happy that you come here. আমি খুব খুশি যে তুমি এখানে আসলে। আমি ইংরেজিতে কথা বলতে পারি। I can speak English. I can speak English. আমি ইংরেজিতে কথা বলতে পারি। আপনি কি আমাকে বলতে পারেন? Can you tell me? Can you tell me? আপনি কি আমাকে বলতে পারেন? তুমি কি ইংরেজি পড়তে পারো? Can you read English? Can you read English? তুমি কি ইংরেজি পড়তে পারো? আপনি কি খেলা করতে পছন্দ করেন? Do you like to play? Do you like to play? আপনি কি খেলা করতে পছন্দ করেন? আপনার বইটি অনেক ভালো। Your book is very good. Your book is very good. আপনার বইটি অনেক ভালো। তুমি কি এখানে থাকতে পারো? Can you stay here? Can you stay here? তুমি কি এখানে থাকতে পারো?
আপনি কি গান শুনতে পছন্দ করেন? Do you like to listen to song? Do you like to listen to song? আপনি কি গান শুনতে পছন্দ করেন? আমি খাবার খাবো না। I will not eat food. I will not eat food. অর্থাৎ আমি খাবার খাবো না। আমি কখনো এটা করব না। I will never do this. I will never do this. আমি কখনো এটা করব না। আপনি কি ইংরেজি শিখতে চান? Do you want to learn English? Do you want to learn English? আপনি কি ইংরেজি শিখতে চান? তুমি কি ভালো আছো? Are you okay? অথবা বলতে পারো are you fine? Are you okay অথবা are you fine? তুমি কি ভালো আছো? আমি তোমার সাথে কথা বলতে চাই। I want to talk to you. I want to talk to you. আমি তোমার সাথে কথা বলতে চাই। আপনি কি গাড়ি চালাতে পারেন? Can you drive a car? Can you drive a car? আপনি কি গাড়ি চালাতে পারেন? আমাকে কঠোর পরিশ্রম করতে হয়। I am to work hard. I am to work hard. আমাকে কঠোর পরিশ্রম করতে হয়। আমি এটা মানি না। I don't believe it. I don't believe it. আমি এটা মানি না। আমাকে অফিসে কাজ করতে হয়। I am to work in the office. I am to work in the office. আমাকে অফিসে কাজ করতে হয়। তারা অনুশীলন করতে যাচ্ছে। They are going to exercise. They are going to exercise. অর্থাৎ তারা অনুশীলন করতে যাচ্ছে। পার্টিতে আমরা প্রচুর গান করেছিলাম। We did a lot of singing at the party. We did a lot of singing at the party. কি বলতে হবে তা সে জানতো না। He did not know what to say. He did not know what to say. কি বলতে হবে তা সে জানতো না। আমি আমার হোমওয়ার্ক করেছিলাম। I did my homework. I did my homework. আমি আমার হোমওয়ার্ক করেছিলাম। তিনি বাইরে যাননি। He did not go out. He did not go out. তিনি বাইরে যাননি। সে কিছুই বলল না। She did not say anything. She did not say anything. সে কিছুই বলল না। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? Will you go with me? তুমি কি আমার সাথে যাবে? তোমার বাড়ি কি এই বাড়িটার মতো? Is your house like this house? Is your house like this house? তোমার বাড়ি কি এই বাড়িটার মতো? সে আমার জন্য অপেক্ষা করছে। He is waiting for me. He is waiting for me. সে আমার জন্য অপেক্ষা করছে। আমি আবার দেরি করে দুঃখিত। I am sorry to be late again. I am sorry to be late again. আমি আবার দেরি করে দুঃখিত। আমাকে ফোন করতে ভুলবে না। Don't forget to call me. Don't forget to call me. আমাকে ফোন করতে ভুলবে না।
সে আমাকে কখনো কিছু দেয় না। She never gives me anything. She never gives me anything. সে আমাকে কখনো কিছু দেয় না। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। এই ভিডিওটিতে বলা প্রত্যেকটি বাক্য তোমাদের খুবই কাজে লাগবে প্রতিদিন ব্যবহারের ক্ষেত্রে। তো বন্ধুরা, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। Thank you.